সাহিল ফার্নিচারে আজকে হ্যাপি কাস্টমারের সঙ্গে আমরা পরিচয় করিয়ে দেবো। ওনারা অনেক দূর থেকে এসেছেন। সাহিল ফার্নিচারের কালেকশান, ব্যবহার এবং গিফট নিয়ে যে কমিটমেন্ট প্রচার করেছিল তার সত্যতা যাচাইয়ের জন্য আমরা পৌঁছে গেছি সাহিল ফার্নিচারে। সেখানে উপস্থিত কাস্টমারের মুখ থেকে আমরা জেনে নেব।
ব্যারাকপুর ওয়ারলেস গেট থেকে এসেছি। আমার নাম মাহাবুল মণ্ডল। আপনাদের ইউটিউবে ভিডিওটা দেখে এসেছি। হ্যাঁ, গিফটে একটা টিভি 32 ইঞ্চি আর একটা ওয়ার্লপুলের 192 লিটারের ফ্রিজ।
কি পেয়েছেন? আর সাহিল ফার্নিচার
আমরা মন্তেশ্বরে খাতড়া থেকে শুধু আসবেন, দেখবেন, যা দেখবেন সেটাই পছন্দ হবে এবং নিজের সামর্থ্য অনুযায়ী কেনাকাটি করে নিয়ে যেতে পারবেন। গিফট ওয়াশিং মেশিন আছে, খুব ভালো, খুব ব্যবহার ভালো।
ব্যবহার কীরকম লাগলো?
আমরা কাকদ্বীপ থেকে এসেছি, দক্ষিণ 24 পরগনা থেকে। বিয়ের কেনাকাটাই করলাম, খুব খুশি। আমরা অনেক দূর থেকে এসেছি। হ্যাঁ,
আমরা গ্রামের থেকে এসেছি, তাও আমাদের এইসব কালেকশন দেখে আমাদের খুবই খুবই পছন্দ হয়।
আমরা বলবো।
আসুন, দেখুন, দেখলেই আপনাদের চোখ জুড়িয়ে যাবে।
খুব ভালো, আপনারাও আসুন, দেখে যান কমসে কম।
প্যাকেজে গিফটে কী পেয়েছেন?
ওই এর কথা বলো।
এই আপনার ফ্রিজ ফ্রিজ
ফ্রিজ। দেখেছেন তো ফ্রিজটা কী কোম্পানির ছিল?
ওয়ার্লপুল। আপনারাও সবাই আসুন, দেখুন, অবশ্যই পছন্দ হবে। প্রচুর প্রোডাক্ট আছে এখানে, বুঝতে পেরেছেন? মানে না এলে না দেখলে বুঝতে পারবেন না যে কত রকম ভ্যারাইটিসের মাল রয়েছে এখানে। এলে আপনাকে না ফিরে যেতে হবে না, যে কোনো না যে কোনো মাল আপনার নজরে লাগবেই।
আপনারাও সাহিল ফার্নিচারে আসুন, এখানে কেনাকাটা করুন, সঠিক দাম ও নিশ্চিত উপহার নিয়ে যান। এরকম ভিডিও পেতে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।